নমস্কার, আমি জয় শাস্ত্রী। আজকে আপনাদের কাছে যেটি বলবো সেটি হচ্ছে শুক্রের গোচরে তিন রাশির বদলাবে সময় এবং জীবনে আসবে সুখ, সমৃদ্ধি এবং সফলতা। আগামী জুলাই মাসে শুক্রের গতি একবার দুবার নয়, বরং তিনবার পরিবর্তিত হবে। শুক্র দুবার নক্ষত্রমণ্ডলে গমন করবে এবং একবার রাশি পরিবর্তন করবে এবং এর ফলে কোন কোন রাশির ওপর এই প্রভাব পড়বে সেটি এবার দেখে নেওয়া যাক। শুক্রকে নবগ্রহের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবে পরিগণিত করা হয়, যারা সম্পদ, প্রেম, জাঁকজমক, সৌন্দর্য, ঐশ্বর্য ভোগ, কাম, শিল্প, সুখ এবং সঙ্গীতের দাতা। যাদের কুণ্ডলিতে শুক্র গ্রহের অবস্থান দৃঢ়, তারা জীবনে সুখ, সমৃদ্ধি এবং বিলাসিতা লাভ করে। এর পাশাপাশি ত্বকও তাদের ভালো থাকে। কিন্তু যখনই শুক্রের অবস্থান পরিবর্তন হয় তখন তা সমস্ত রাশির সুখের ওপর প্রভাব ফেলে। জুলাই মাসে শুক্রের ত্রিগোচর হবে। জুলাই মাসে শুক্রের ত্রিগোচরের কারণে কোন তিনটি রাশির ওপর জীবনে সুখ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে সেটা সম্বন্ধে আজকে আপনাদের সামনে তুলে ধরব। প্রথম বলবো সিংহ রাশি। শুক্রের গমন সিংহ রাশির জন্য সুখ বয়ে আনবে। ঘরে চলমান দ্বন্দ্বের কারণে মানসিক চাপ থাকলে তা দূর হবে। স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকলে বয়স্করা যে সমস্ত রোগ আপনাদের সবসময় হয় সেই সমস্ত রোগ থেকে আপনারা এড়িয়ে চলতে পারবেন। যুবক যুবতীরা সৃজনশীল কাজে সাফল্য পাবেন এবং বাবার সঙ্গে সম্পর্ক দৃঢ় হবে। চাকরি পাওয়ার কারণে বেকারদের অর্থের অভাবের সম্মুখীন হতে হবে না এবং আপনি শীঘ্রই ঋণের টাকা পরিশোধ করতে পারবেন। এরপর বলবো তুলা রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা ছাড়াও আগামী মাসে শুক্রের গমন থেকে লাভবান হবেন তুলা রাশির জাতক জাতিকারা। পারিবারিক বিরোধ পারিবারিক বিরোধ আপনাদের যদি থেকে থাকে, সেই সমস্ত থেকে আপনারা সফল হবেন। কর্মক্ষেত্রে যদি কোনো সহকর্মীর সঙ্গে বিবাদ চলছে, সেই সমস্ত বিবাদ শেষ হবার সম্ভাবনা প্রবল। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে জুলাই মাস ব্যবসায়ী এবং কর্মজীবীদের জন্য কল্যাণকর হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার সামনে কোনো বড় আর্থিক সংকট আসবে বলে মনে হচ্ছে না। যারা পা সম্পর্কিত কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের অসুস্থতা শীঘ্রই সেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে বলবো ধনুরাশি। শুক্রের গমন থেকে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে একের পর এক অনেক নতুন সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। মাঙ্গলিক উৎসবে অংশগ্রহণের মাধ্যমে ধনুরাশির জাতক জাতিকাদের ভাই বোনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন এবং মন খুশিতে ভরে উঠবে। বিবাহিতদের খারাপ সম্পর্কের অনেক উন্নতি হবে। পুরনো বিনিয়োগ থেকে হঠাৎ লাভ এবং আর্থিক সংকট দূর করবে। এই মাসটি ধনুরাশির জন্য সোনায় বিনিয়োগ করার জন্য উপযুক্ত সময় বলে মনে করা হচ্ছে। আজকের অনুষ্ঠান আমার এইটুকুই। আপনারা অনুষ্ঠানগুলো ফলো করুন এবং বিগত দিনে আমি অনেক ভালো ভালো অনুষ্ঠান আপনাদের কাছে দিয়েছি, তার জন্য আপনারা আমাকে জানিয়েছেন। আজকেও আপনাদেরকে দিলাম আরেকটি ভালো অনুষ্ঠান, আপনারা দেখুন এবং নিজের রাশির সাথে উপভোগ করুন। আপনারা আনন্দে থাকুন, সুখে থাকুন। মা তারার কাছে আমি সেটাই জানাবো। নমস্কার।